ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ বলা শিখতে পারবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ 30টি বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আলো। আলো বা লাইট, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো বা লাইট। এরপরে আমরা রেখেছি অন্ধকার। অন্ধকারকে আমরা ইতালিতে বলি বুইও। বুইও মানে অন্ধকার, লেজ্জেরো মানে আলো। আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে সত্যি। সত্য বা সত্যি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো। ভেরো মানে সত্য বা সত্যি, একই তো মানেটা। এরপর আমরা রেখেছি মিথ্যা। সত্যকে আমরা বলি ভেরো, আর মিথ্যা এটাকে আমরা বলি মেনজোনিয়া। ইতালিয়ান শব্দার্থ মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি সুখ। দেখুন, আমরা সকলেই সুখে থাকার আশাতে থাকি। তো এই যে সুখ, এটাকে ইতালিতে আমরা বলি ফেলিচিতা। ফেলিচিতা শব্দের অর্থ হচ্ছে সুখ। সুখের বিপরীত হচ্ছে দুঃখ। দুঃখ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তিরিস্তেৎসা। ইতালিয়ান শব্দ ত্রিস্তেৎসা মানে হচ্ছে দুঃখ। এরপর আমরা রেখেছি জীবন্ত। কোনো একটা জীবন্ত জিনিস বা জীবিত, এটা বলতে গেলে আমরা বলি ভিভো। ভিভো মানে হচ্ছে জীবন্ত বা জীবিত। কোনো একটা জিনিস বেঁচে আছে, আবার ওই জিনিসটা যদি মরে যায় মানে তখন আমরা বলি মৃত বা মরা। এই মরা বা মৃত এটাকে বলা হয় মর্ত। ইতালিয়ান শব্দ মর্ত মানে মৃত, ভিভো মানে জীবিত।
পরবর্তী শব্দটি এখানে আছে শান্ত। শান্ত এটাকে ইতালিতে বলা হয় কালমা। ইতালিয়ান শব্দার্থ কালমা মানে হচ্ছে শান্ত। শান্তর পরে আমরা এখানে রেখেছি অশান্ত। কোন একটা অশান্ত জিনিস মানে শান্ত না, শান্তর বিপরীত, সেটাকে আমরা বলি ইনস্তাবিলে। ইনস্তাবিলে শব্দের অর্থ হচ্ছে অশান্ত, কালমা মানে শান্ত। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে ছোট্ট। কোনো ছোট জিনিস বলতে গেলে আমরা ইতালিতে বলি পিক্কোলো। ইতালিয়ান শব্দ পিক্কোলো মানে হচ্ছে ছোট। ছোটর বিপরীত কি আমরা সকলেই জানি, সেটা হচ্ছে বড়। বড় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রান্দে। গ্রান্দে মানে বড়, পিক্কোলো মানে ছোট। এরপরে কি রেখেছি? এরপরে আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর বিপরীত কি? বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। শত্রু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নেমিকো। নেমিকো শত্রু, আমিকো বন্ধু। মুখস্থ করে রাখবেন, এগুলা খুব দরকার। ছোট বড় বন্ধু শত্রু আমার তোমার, এগুলা খুব দরকার। তো যাই হোক, আমাদের পরের শব্দটি রেখেছি সুন্দর। সুন্দর এটাকে আমরা বলি বেল্লো। বেল্লো মানে সুন্দর, আবার বেল্লিসিমো মানেও সুন্দর। বেল্লো বা বেল্লিসিমো দুইটার মানে সুন্দর বা সুদর্শন। এখন সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত। কোন একটা জিনিস দেখতে ভালো না, অতটা সুন্দর না, এটাকে আমরা বলি ব্রুত্ত। ব্রুত্ত মানে কুৎসিত, বেল্লো মানে সুন্দর। আমাদের পরবর্তী শব্দটি আছে দয়ালু। কোন একটা দানশীল ব্যক্তি, তাদেরকে আমরা কি বলি? দয়ালু বলি। তো এই দয়ালু এটা হচ্ছে তিপো। তিপো শব্দের অর্থ হচ্ছে দয়ালু। দয়ালু এটার বিপরীতে আমরা বলি নিষ্ঠুর। এই লোকটা অনেক নিষ্ঠুর, তুমি এত নিষ্ঠুর কেন? তো এই যে নিষ্ঠুর, এটা বলতে গেলে আমরা বলি ক্রুদেলে। ইতালিয়ান শব্দ ক্রুদেলে মানে হচ্ছে নিষ্ঠুর, তিপো মানে দয়ালু।
এর পরবর্তী শব্দটি আছে সোজা। সোজা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দ্রিত্ত। ইতালিয়ান শব্দ দ্রিত্ত মানে হচ্ছে সোজা। সোজার বিপরীত কি? বাঁকা বা আঁকা বাঁকা কোন একটা জিনিস। তো সোজা দ্রিত্ত আমরা শিখলাম, এবং বাঁকা এটাকে আমরা বলি কুর্ভ। ইতালিয়ান শব্দ কুর্ভ মানে হচ্ছে বাঁকা, দ্রিত্ত মানে সোজা। এরপরে আমরা রেখেছি স্বর্গ। স্বর্গ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পারাদিজো। ইতালিয়ান শব্দ পারাদিজো মানে স্বর্গ। এরপর আমরা রেখেছি নরক। নরক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনফের্নো। ইনফের্নো মানে হচ্ছে নরক, পারাদিজো মানে হচ্ছে স্বর্গ। এরপর আমরা রেখেছি ভিতরে। ভিউয়ার্স, ভিতর বা ভিতরে এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। ভিতরের পরে আমরা এখানে রেখেছি বাইরে, বাহিরে, আউটসাইডে। এটা বলতে গেলে আমরা বলি ফুয়ারি। ফুয়ারি মানে বাইরে, দেন্ত্রো মানে ভিতরে। তো এরপরে আমরা রেখেছি সকাল। সকাল এটাকে ইতালিতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। তবে শুভ সকাল বা গুড মর্নিং বলতে গেলে আমরা বলি না যে বুয়ন মাত্তিনা, আমরা তখন বলি বুয়ন জোর্নো। বুয়ন জোর্নো মানে শুভ সকাল। এবং বিকাল বলেন বা দুপুর বলেন, দুইটাকে আমরা একই বলি ইতালিতে, সেটা হচ্ছে পোমেরিজ্জো। পোমেরিজ্জো মানে বিকাল, মাত্তিনা মানে সকাল। ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে চলে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে ধনী। আমরা ধনী বলি বা বড়লোক বলি, এটাকে ইতালিতে বলা হয় রিক্কো। যারা রিচ পাবলিক আছে এদেরকে ইতালিতে বলা হয় রিক্কো। এখন ধনীর বিপরীত হচ্ছে গরিব। গরিব এটার ইতালিয়ান হবে পভেরো। ইতালিয়ান শব্দ পভেরো মানে গরিব, রিক্কো মানে ধনী। পরবর্তীতে আমরা এখানে রেখেছি নতুন। নতুন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নুয়ভো। ইতালিয়ান শব্দ নুয়ভো মানে হচ্ছে নতুন।
নতুনের পরবর্তীতে আমরা এখানে রেখেছি পুরাতন। পুরাতন বা পুরনো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যাক্কিও। ইতালিয়ান শব্দ ভ্যাক্কিও মানে পুরাতন, নুয়ভো মানে নতুন। সুনো নুয়ভো আমি নতুন, কুয়েস্তো ভ্যাক্কিও এটা পুরাতন। আশা করি বুঝতে পারতেছেন, এইভাবেই আমরা বলবো। দেখুন এখানে আমরা রেখেছি জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। দিন এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। দিনের বিপরীত হচ্ছে রাত, রাত নাইট, এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। নত্তে হচ্ছে রাত, জোর্নো হচ্ছে দিন। এর পরবর্তীতে আমরা রেখেছি, এখানে রেখেছি আমরা সম্মান। ভিউয়ার্স, কোন একটা লোককে আমি রেসপেক্ট করি, তো এই রেসপেক্ট বা সম্মান এটাকে ইতালিতে বলা হয় ওনোরে। ইতালিয়ান শব্দ ওনোরে মানে হচ্ছে সম্মান। এখন সম্মানের বিপরীত হচ্ছে অসম্মান। আমি কাউকে অপমান করেছি বা অসম্মান করেছি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনসুলতো। ইনসুলতো হচ্ছে অসম্মান, ওনোরে হচ্ছে সম্মান। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।